এই দাঁড়াও দাঁড়াও, আজকে কিছু মুখোশ খুলতে এসছি। হ্যাঁ, তোমাদের সঙ্গেও মিলে যেতে পারে, তাই স্কিপ করো না। Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো? আমি অনেক ভালো আছি। হ্যাঁ, ভালো তো থাকতেই হবে। চলো চলো, সকালবেলা উঠেই ঝাঁটা ধরে নিয়েছি। কেন বলো তো? ঝাঁট তো দিতেই হবে। হ্যাঁ, ঝাঁট দিয়ে ঘর বাড়ি মুছবো। ঘর বাড়ি মোছাটা আজকে দেখাবো না, কারণ একা একা আমার ভিডিও করতে হয় জানো তো, এডিট করতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, করতেই হবে, এরপরে থেকে সব কিছুই দেওয়ার চেষ্টা করব। চলো, ঘর বাড়ি মোছা এই মোছা সরি ঝাঁটানো হয়ে গেছে। এদিকে আমি বাইরেটা ঝাঁটিয়ে নিচ্ছি। কালকে আমার দাদা ওই দরজার ফুটো হয় না, যে চাবি তালা দেবো, ওটা হচ্ছে ফুটো করে গেছে, তাই দেখো ইটের গুঁড়ো কত, তাই জন্যে আর কি সব ভালো করে ঝাঁটিয়ে দিচ্ছি। চলো পুরো ভিডিওটা দেখো। তারপরে আর কি কয়দিন ভোর এই পাথর, তারপরে ওপরে ওই কি স্টোন না কি, ওইগুলো মোছা হয়নি, তাই একটু মুছে নিচ্ছি আগেই, ঘর মোছার আগেই মুছে নিচ্ছি। এই চলো চলো শুরু তো করা যাক। আমরা মেয়ে, আমাদের চুপ থাকতে হবে। হ্যাঁ, আমরা মেয়ে, আমাদের ভদ্রভাবে থাকতে হবে। আমরা মেয়ে, আমাদের লুকিয়ে ঘরের কোনায় চোখের জল ফেলতে হবে।
আমাদের জোরে কথা বলা নিষেধ, আমাদের জোরে হাসা নিষেধ, আমাদের কান্না নিষেধ।
কি করব ভাই? বন্ধুরা, কথাগুলো আজকে তোমাদের জন্য, এই সমাজের জন্য। সত্যি আমার কথাগুলো শুনে অনেক মেয়েরাই হাসাহাসি করবে, অনেক পুরুষ মানুষই হাসাহাসি করবে, সেটা আমার জানা কথা। তবে তোমরা ভাবো তো, এটা মিলে যাচ্ছে না এই কথাগুলো? কতদিন আর চুপ করে থাকবে?
এই দাঁড়াও, একটু পরে শেয়ার করছি। এদিকে দেখো, আমি এবারে যাব রাস্তাতে। কেন বলো তো? হুম, মাছ কিনতে হবে। আর আজকের ওয়েদারটা ঠিক এইরকমই, তোমরাই দেখে নাও। আহা, এই ওয়েদারে কত সুন্দর না লাগছে, তাই না? কুয়াশা মাখা ওয়েদার। হুম, সব কষ্ট দুঃখ একদিকে রেখে দাও, নিজে ভালোভাবে বাঁচো, ঠিক আছে? চলো। আর এইদিকে না এই মাছটা দেখো তো, এই যে এই মাছ, লোটে মাছ, এই মাছটা না আমার মা খেতে খুবই ভালোবাসে, জানো তো। যাই হোক, মাকে তো কাছে পায় না, কিভাবে খাওয়াবো। এদিকে দেখো পরোটা ঘুগনি নিয়ে এসেছি, নিয়ে এসে খাবো এবারে। আর বেলা তো প্রায় অনেক হয়ে গেছে, ওনাটা গুছিয়ে রাখছি, একটু জল তেষ্টা পেয়েছে যেহেতু অনেক কাজ করেছি। আর এদিকে দেখো প্রায় স্নান করতে চলে গেছি, আর আমি এখন করে পুকুরে স্নান করছি গাইস। শ্যাম্পু অনেকদিন করা হয়নি, তোমরা জানোই, হয়তো বলেছিলাম ভিডিওতে আমি মাথাতে তেল দিয়েছি, তাই শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি, তাই দুটো শ্যাম্পু এনে নিলাম। দেখো তোমরাই দেখো, এদিকে দুটো শ্যাম্পু এনেছি। আর জিরে এই কারণেই আনা, যেহেতু আজকে জ্যান্ত মাছ এনেছি, পোনা মাছ, ওই জ্যান্ত মাছের ঝিঙে দিয়ে তরকারি করব। তোমরা দেখতেই পাবে বন্ধুরা সব কিছুই, ঠিক আছে?
আর তোমরা আমার পাশে থাকলে আমি ভিডিও দিতেই থাকবে কন্টিনিউ, ঠিক আছে? চলো এদিকে দেখো পোনা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইটুকা পোনা মাছ কত দাম নিয়েছে জানো? পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আমাদের গরিব ঘরের মানে গায়ে তো লাগবেই। চলো ভালোভাবে মাছটা ভেজে নিই। প্রথমেই আমাদের কি করতে হবে, মাছের মধ্যে একটু লবণ, হলুদ আর হ্যাঁ চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি তো দিই হালকা পালকা, দিয়ে ভালো করে মেখে ভেজে নিতে হবে। আর আজকে প্রথমেই বলি, আমি কিন্তু কোনো রান্না শেয়ার করতে পারিনি কিছু প্রবলেমের জন্য। চলো তেল গরম হয়েছে, এখানেই শেষ করে রেখে দিয়েছিলাম। কিছু কথা বলি তোমাদেরকে। তোমার আশেপাশে এই পৃথিবীতে কিন্তু অনেক বহুরূপী মানুষ ঘুরে বেড়াচ্ছে, প্লিজ সাবধান হও। এই ভিডিওটা যে যে দেখছো অবশ্যই, আর কাউ দোষ না করলে কখনো মাথা নিচু করো না কারোর কাছে, ঠিক আছে? আচ্ছা একটা কথা ভেবে দেখেছো, তুমি চুপ করে থাকলে তুমি সবার কাছে ভালো, যখনই মুখ খুলবে তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। কখনো ভেবে রেখেছো? তবে হ্যাঁ, আমার যেটা মনে হয় যে চুপ করে না থাকাই ভালো। কতদিন চুপ করে থাকবে? হ্যাঁ, একদিন মুখ খুলতেই হবে, একদিন দুদিন, তারপরে তোকে তো মুখ খুলতেই হবে। চলো এটাই আমি রান্না করেছিলাম দুপুরবেলা, ঝিঙে আলু মাছের ঝোল আর ভাত। বন্ধুরা সো আমি এইগুলোই বললাম, তোমরা একটু ভেবে দেখো আর কমেন্টে বলো ঠিক বললাম কি ভুল বললাম। হ্যাঁ, তোমাদেরকে আপন মনে করি বলে, ঠিক আছে, ফ্যামিলি মনে করি বলে এত কথা বলি। আচ্ছা এত কথা কেই বা বলে বলো তো? অন্য কোনো মেয়ে বলে ব্লগে? আমি কিন্তু বলি সব কথা তোমাদেরকে। যাই হোক, আমাকে এভাবেই ভালোবাসা দিও। যে যা খুশি বলুক, তাতে কোনো যায় আসে না আমার, কারণ আমার মা আমাকে খাওয়াচ্ছে।
আর বাই the way,
তোমাদের মনেও তো একটা প্রশ্ন থাকতেই পারে যে তুমি এত গলা উঁচু করে কেন কথা বলছো? হ্যাঁ, কেনই বা বলবো না বলো তো? আজকালকার যুগের মানুষগুলো তো ওই রকমই, তাই না? সঠিক কথা বললে কি ভয়ে ভয়ে বলবো নাকি? যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো বাকিটা দেখে নাও।
দাঁড়াও দাঁড়াও, আর বেশি দূর করবো না, কয়েকটা কথা বলে ব্লগটা শেষ করবো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ, আমি যেগুলো বললাম সেগুলো একদম মন থেকে বলেছি, তোমাদের সঙ্গেও ঘটতে পারে। হ্যাঁ, ওইসব বহু বহুরূপী মানুষদের থেকে সরে সরে থেকো। হ্যাঁ, সরে সরে থেকো। যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখছো কি? সাবস্ক্রাইব করো, লাইক করো। আরে ভাই, লাইক করতে টাকা লাগে না, করো করো, লাইক করো। আর কাউকে দেখে জীবনে ভয় পাবে না, দোষ না করলে কখনো ভয় পাবে না। হুম, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই। কালকে ব্লগ নিয়ে দেখা করছি। আহা।